স্বাক্ষর জালিয়াতির দায়ে কারাগারে গেলেন নুরুল ইসলাম জুলহাস। মঙ্গলবার সকালে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের বিচারক মোশাররফ হোসেনের আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে সিআইডির হস্তলিপি ব্যুরোর পরীক্ষাগারে তার বিরুদ্ধে স্বাক্ষর জালিয়াতি প্রমাণিত হয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
প্রতারণার দায়ে নুরুল ইসলাম জুলহাস নামের একজনকে কারাগারে পাঠালেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। মঙ্গলবার সকালে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তেরো এর বিচারক মোশাররফ হোসেন নুরুল ইসলামের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। আসামি নুরুল ইসলাম জুলহাসের বিরুদ্ধে আনন্দ টিভির বিভিন্ন কাগজপত্রে স্বাক্ষর জালিয়াতির অভিযোগে সিএমএম কোর্টে করা একটি মামলার তদন্তভার পায় পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন। এদিকে সিআইডির হস্তলিপি ব্যুরোর পরীক্ষাগারে তার বিরুদ্ধে স্বাক্ষর জালিয়াতি প্রমাণিত হয়। দীর্ঘ তদন্ত এবং আদালতের বিভিন্ন প্রক্রিয়া শেষে আসামি জুলহাসকে প্রয়োজনীয় কাগজপত্র সহ উনত্রিশ আগস্ট মঙ্গলবার আদালতে হাজির হওয়ার দিন ধার্য করা হয়। এদিন আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে আদালত নুরুল ইসলাম জুলহাসের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এছাড়াও ওই নুরুল ইসলাম জুলহাসের নামে রয়েছে বিভিন্ন অপকর্মের অভিযোগ। তিনি মানিকগঞ্জের ঘিওরের বানিয়াজুরির দুর্গাপুর গ্রামের মৃত তোফাজ্জল হোসেনের পুত্র। জানা যায়, কারাগারে যাওয়ার আগ পর্যন্ত আসামি নুরুল ইসলাম রাজধানীর মোহাম্মদপুরের তাজমহল রোডের একটি বাড়িতে বসবাস করতেন। সূত্র জানায়, এর আগে একই মামলায় চলতি বছরের জুন মাসে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।